তার একটা
এইটা অনেক সুন্দর। আমি একটু কাটওয়ার্কটা দেখাই দিই। এই দেখেন প্যানেলে কাটওয়ার্ক, আর দেখেন সিকোয়েন্সে কাজ করা কত সুন্দর। হুম, এই ডিজাইনটা ডিজাইনটা অনেক সুন্দর। এটা এটা কিন্তু দেখেন কত সুন্দর দিয়েছে, সিকোয়েন্স থাকবে design, luxury digital three piece. এই দেখেন কত সুন্দর, একটা চেয়ে একটা সুন্দর আর সুন্দর।
আরেকটা কালার
এরকম ডিজাইনগুলো কিন্তু আপনি নিতে পারবেন। আপনার যেগুলো ছবি দেবেন সেম কিন্তু আপনাদের মিলিয়ে দেওয়া হবে।
ও সিকোয়েন্স,
হ্যাঁ, এই দেখেন সিকোয়েন্স ডিজিটাল গলা আছে, কত সুন্দর গলা দেওয়া আছে।
সিকোয়েন্স। আচ্ছা,
দেখেন এই যে ডিজাইন করে আর একটা কালার সেম, কিন্তু ডিজাইন আর একটা। দেখেন নতুন আসছে বাটিকগুলো আজকে লালের মধ্যে। আপনার সবাই যে লাল পছন্দ হবে তা না, কারো হালকা কালার, কালার পাতা কালার ভাইরাল ডিজাইন।
খুবই সুন্দর। এটা ছিল সেদ্ধ করা জলপাই যেমন কালারটা হয়,
আজকে আবার আসছে চারশো পঞ্চাশ। এই যে একটা, এইটা তো এইটা নিয়ে নেবেন কালোর মধ্যে কত সুন্দর।
এই যে এটা কালোর মধ্যে দেখেন কত সুন্দর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
তারপর দোকানের নামটা আছে, ঠিকানা আমার ভিউয়ার্সে বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তারপর যদি কিছু নিয়ে না আসতে পারে স্ক্রিন নাম্বারে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা মালের কন্ডিশন দেবেন?
তিন হাজার টাকা হলে কন্ডিশন করি, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
হুম, আচ্ছা, যারা আসতে পারবেন না তাদের জন্য কী ব্যবস্থা আছে?
কুরিয়ার মাধ্যমে মাল পাঠানোর ব্যবস্থা আছে, হোম ডেলিভারি আছে, ঘরে বসে আপনার মাল পেয়ে যাবেন।
ঘরে বসে আপুরে আর কিন্তু কষ্ট করতে হবে না, আর আপনারা কুরিয়ার সার্ভিসে যেতে হবে না। কিন্তু দেখা যায় অনেকে থানা পর্যায়ে যান, অনেকে জেলা পর্যায়ে যান, অনেক দূর থেকে মালগুলো আনতে আপনাদের দেখা যায় তিন চার ঘন্টা লেগে যায় এবং ভাড়া যায় অনেক। আর সেই খরচ খরচ এবং পরিশ্রম থেকে বাঁচতে আপনারা কিন্তু হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। ডেলিভারি ম্যান কিন্তু ঘরে গিয়ে আপনার মালগুলো দিয়ে আসবে। তারপর ঠিক আছে। আচ্ছা, তাহলে কী দিয়ে শুরু করবেন দেখান। আজকে ভাইরাল ভাইরাল থাকবে আজকে সব কিছুই।
আমি প্রথমেই ভাইরাল, হ্যাঁ সবই গঙ্গা দিয়ে শুরু করব।
আজকে ভিডিওটা কেউ একটু মনোযোগ দিয়ে দেখবেন যে আজকে ভাইরাল ডিজাইন ডিজাইন থাকবে সব দেখবেন।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, গঙ্গাগুলো
এটা হচ্ছে মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা গঙ্গাগুলো পেয়ে যাবেন। এটা হলো ই কালার, পিত পিত কালারের মধ্যে, এটা একদম দেখুন কালো না, নেভি ব্লুর মধ্যে, কিন্তু বোঝা যায় নেভি ব্লু।
এই যে দেখেন ওড়নাটা, না এটা ব্লু কালার, ব্লু। হ্যাঁ, এটা হচ্ছে বেগুনের মধ্যে,
এটা হলো বেগুনি কালার, বেগুনি কালারের মধ্যে এই দেখেন বেগুনি ওড়নাটা, দাম মাত্র
সে ওড়নাটা মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ। একটু সময় নিয়ে দেখাবেন।
এই যে দেখেন
হ্যাঁ, তারপর দেখেন ওড়নাটা দেখেন, একটু ওদিকে রাখেন যাতে দেখা যায়।
সে ওড়নাটা,
এই যে আপনার এগুলো পেয়ে যাবেন চারশো বিশ টাকা কিন্তু সুতি এগুলো। কাছে কিন্তু দেখবেন যে অনেক কোয়ালিটি থাকবে আজকে
সে ওড়নাটা।
এই জন্যটা।
হুম,
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো পাকিজা।
পাকিজা। পাকিজা বলতে কিন্তু কোয়ালিটিফুল কাপড়, পাকিজা বলতে কিন্তু অনেক ভালো মানের কাপড়।
এই যে সিলও থাকবে,
এটা পাকিজা, প্রত্যেকটা পাকিজা সেল থাকবে।
এই যে
দেখেন কত সুন্দর ডিজাইনগুলো,
এটার দাম থাকবে মাত্র চারশো টাকা।
অনেক কাপড় ভালো এগুলো কিন্তু। পাকিজা কেউই বলতে পারবেন না যা পাকিজা পাকিজা কাপড়গুলো বাজে কাপড়, কেউ বলতে পারবেন না, অনেক ভালো কাপড় এগুলো।
সে ওড়নাটা দেখেন,
পাকিজা ডাইংয়ে কিন্তু খারাপ কোনো কাপড় করে না, কিন্তু সম্পূর্ণ ভালো কোয়ালিটিগুলো। এই দেখেন ওনাটা,
সে ওড়নাটা
এই যে একটা ডিজাইন, একটু টান করেন কুচকায় গেছে, ধরেন একটু, এই যে এই যে একটা পাকিজা, এই জন্যটা এগুলো দেখেন চারশো বিশ টাকা ছিল, এখন কিন্তু চারশো টাকা পেয়ে যাবেন আপনারা।
এই দেখেন ওড়নাটা,
এই যে এই যে খয়েরির মধ্যে আরেকটা, এই জন্যটা
ওড়নাটা মাত্র চারশো টাকা।
চারশো টাকা পেয়ে যাবেন পাকিজা।
এটা হচ্ছে রেড, লালের মধ্যে
এই দেখেন লালের মধ্যে দেখেন কত সুন্দর, এটা সাইড থেকে হাতা আসবে। এই যে আরও কিন্তু অসংখ্য কালার আছে পাকিজা সব।
ওড়নাটা।
এই দেখেন এটা কত সুন্দর ডিজাইন, ভাইরাল ডিজাইন।
এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এটা ছিল সেদ্ধ করা জলপাই যেমন কালারটা হয় সেম এটা।
আজকে আবার আসছে চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওড়নাটা দেখেন, ওড়নাগুলো কিন্তু অনেক বড়, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই জন্যটা চারশো পঞ্চাশ, এইটা অনেক সুন্দর।
এই যে দেখেন,
এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে সফট কাপড়, কম দামের মধ্যে কিন্তু ভালো কোয়ালিটি এগুলো। আপনার এগুলো ছয়শো থেকে সাড়ে সাড়ে ছশো টাকা বিক্রি করতে পারবেন খুচরা।
সে ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা,
এইটা তো আরও সুন্দর,
হ্যাঁ
এই দেখেন কত সুন্দর,
মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওড়নাটা,
এই যে চারশো পঞ্চাশ টাকা পাকিস্তানি ডিজিটাল। এই যে হুম
সে ওড়নাটা দেখেন,
বিশাল বড় সুতির মধ্যে এগুলো সফট কোয়ালিটি এগুলো। এই দেখেন এইটা ওনাটা কত সুন্দর, চারশো টাকা গুলো আমার পেয়ে যাবেন চারশো টাকা। বিভিন্ন কালার ডিজাইন থাকবে, কিছু স্যাম্পল দেখানো হলো। আরও যদি কিছু কালার ডিজাইন নিতে চান তাহলে কিন্তু ভিডিও কল দিয়ে দেখে নিতে হবে। এই দেখেন এটা কত সুন্দর ডিজিটাল গুলো আমার চারশো।
সে ওড়নাটা,
এই যে
সে ওড়নাটা,
এই জন্যটা এইটা আরো সুন্দর, এই কত সুন্দর দেখেন চারশো টাকার মধ্যে এগুলো। এই যে
সে ওড়নাটা
ওনাটা, এই যে দেখেন আরেকটা,
পাতা কালারের মধ্যে কিন্তু
হুম
মাত্র চারশো টাকা।
যা যেটা ভালো লাগে নিতে পারবেন।
সে ওড়নাটা চারশো ষাট টাকা।
এই যে নতুন ডিজাইন আসছে, এটা নতুন একটা ডিজাইন, কত সুন্দর দেখেন।
এটা দেখেন, এটা একটা সম্পূর্ণ নতুন।
ধরেন ধরেন একটু, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র চারশো ষাট টাকা।
হ্যাঁ, এই যে মাত্র চারশো ষাট টাকা।
এই জন্যটা
এই যে ওড়নাটা,
টাসল করা থাকবে, এইটা কিন্তু আরো সুন্দর,
এই
দেখেন নতুন আসছে বাটিকগুলো আজকে চারশো ষাট।
হ্যাঁ, ওড়নাটা
এই যে আর একটা ডিজাইন, দ্রুত নিয়ে নেবেন, এগুলো কিন্তু শেষ হয়ে গেল যাওয়ার পরে কিন্তু ছবি পাঠান তাহলে কিন্তু হবে না, দ্রুত নিয়ে নেবেন, কারণ মাল কিন্তু নতুন আসে, আবার
আমাদের, হ্যাঁ আমাদের ভিডিওটা ছাড়া হয় সকাল আটটায়, আপনারা জানেন।
একদিন দুদিন হয়তো মাঝে মধ্যে গ্যাপ যায়, তা নাহলে কিন্তু প্রতিদিনই।
হ্যাঁ, একটু গ্যাপ যায়।
এইটা তো কিন্তু সবচেয়ে বেশি সুন্দর, যে আমি বলবো এটা সবচেয়ে বেশি সুন্দর।
এই যে দেখেন, তো সকাল আটটার সময় আপনারা ভিডিওটা দ্রুত দেখেই স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
হুম, কনফার্ম করে কিন্তু অ্যাডভান্স করবেন অবশ্যই।
আর যারা নতুন তারা আপনারা সাথে সাথে অ্যাডভান্সটা করে ফেলবেন, আমরা তত তাড়াতাড়ি মালগুলো আমরা ডেলিভারি দিতে পারবো।
হুম,
এগুলোর প্রত্যেকটা বাটিকের দাম থাকবে মাত্র চারশো ষাট টাকা।
এই দেখেন, এই যে লালের মধ্যে আপনার সবাই যে লাল পছন্দ হবে তা না, কারো হালকা কালার, কারো পাতা কালার, কারো গাঢ় কালার, বিভিন্ন কালার অনেক মানুষের অনেক পছন্দ। এই জন্য কিন্তু সব ধরনের কালার আনা হয় যাতে আপনারা যার যার পছন্দ মতো নিতে পারেন, মাত্র চারশো ষাট টাকায়।
আচ্ছা, ওড়নাটা
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো বার্জি।
বার্জি দেখেন, এই যে বার্জি গ্লিটার করা ফকিরের বার্জি, এই যে ফকির লেখা থাকবে দেখেন, এই যে এই যে ফকির, চারশো আশি টাকা পেয়ে যাবেন ফকিরের বার্জি,
হ্যাঁ, এই বার্জিগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকা। হ্যাঁ, এটা আমি আগে সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি করছি, তারপর পাঁচশো।
এখন কিন্তু চারশো আশি টাকা।
দেখেন এই কালারটা কত সুন্দর।
এই যে অনেক সুন্দর কালার,
আচ্ছা, ওড়নাটা,
এই যে বার্জি, এই যে বার্জি কিন্তু আরও কালার থাকবে, দেখবেন আপনার যা যেটা পছন্দ দ্রুত নিয়ে নেবেন, কিন্তু এগুলো বড় বড়ি। এই দেখেন ওনাটা কত সুন্দর। হুম, এই যে তারপর দেখেন এই যে বা এই যে বার্জি দেখেন ওনাটা কত সুন্দর।
আচ্ছা ওড়নাটা,
এই যে একটা, এইটা তো এইটা নিয়ে নেবেন, কালোর মধ্যে কত সুন্দর দেখেন,
এই যে এটা কালোর মধ্যে দেখেন কত সুন্দর। হ্যাঁ,
চারশো আশি।
এই যে ওড়নাটা,
একটা চার একটা সুন্দর। এইটা কি লাল, লালের মধ্যে না গোলাপি, লাল রানী গোলাপি।
এটা হচ্ছে রানী গোলাপি।
এই দেখেন বড় বড়ি কিন্তু এগুলো ফ্রি সাইজ,
হ্যাঁ, যে কোনো হেলদি মানুষের হয়েও কাপড় কাইটা ফালাই দিতে হবে।
মাত্র
মা এটা দেখেন, এটা কিন্তু আরো অনেক সুন্দর, অনেক গর্জিয়াস কাজ করা।
এইটা অনেক সুন্দর। যা যেটা ভালো লাগে, এমন না যে সবাই একই কালার ভালো লাগবে, এগুলো পাবেন চারশো আশি, সরি পাঁচশো বিশ।
সে ওড়নাটা,
এই যে
এটা টাবল বিছানো হয়ে গেছে।
এইটা কিন্তু আর এক ডিজাইন আর একটা দেখেন, এই যে ডিজাইন করে আর একটা কালার সেম কিন্তু ডিজাইন আর একটা।
আচ্ছা,
তারপর দেখেন এই জন্যটা নায়রা সিকোয়েন্স কিন্তু সুতির মধ্যে, কিন্তু আসলে আজকে কিন্তু জর্জেট দেখানো হয় না, সবই সুতি, যেগুলো বারো মাস চলে।
আচ্ছা ওড়নাটা,
আপনারা যারা নতুন ব্যবসায়ী যারা ভিডিও দেখতেছেন তারা কিন্তু এগুলো সুতি হিসেবে পাবেন সারা মানে সারা বছরই এগুলো সুতি পাবেন বেশি। কিন্তু শুধু ঈদের সময়টা কিন্তু জর্জেট বিক্রি হয়, ঈদের সময়টা কারণ জর্জেটের চাহিদা বেশি, তখন কিন্তু জর্জেট পাবেন।
আচ্ছা ওড়নাটা,
আর সুতির মধ্যে কাজ করা বেশিরভাগই বারো মাস কাল এখান থেকে বিভিন্ন কালেকশন পাবেন।
এই যে দেখেন,
আজকে কিন্তু ভিডিও শেষে দেখবেন কাটওয়ার্কের থ্রি পিস থাকবে, লাক্সারি কোয়ালিটি অনেক ভালো মানের থ্রি পিস থাকবে।
হ্যাঁ
ধৈর্য ধরে ভিডিওটা আপনারা দেখুন।
হচ্ছে ওড়নাটা,
এগুলো নায়রা সিকোয়েন্স পাঁচশো বিশ।
এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে।
হ্যাঁ দেখেন এইগুলো সব কিন্তু নায়রা সিকোয়েন্স, সবই কিন্তু কাজ করা। দেখেন এই যে এই সিকোয়েন্সে কাজ করা সবই। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো। এগুলো আটশো টাকা আপনারা খুচরা বিক্রি করতে পারবেন। এই দেখেন এইটা কত সুন্দর,
এইটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর,
দেখেন কত সুন্দর সিকোয়েন্সে কাজ করা যায়।
এটা আপনাদের নেওয়ার সাথে সাথেই বিক্রি হয়ে যাবে।
হুম এই জন্যটা। হুম তারপর কি দেখাবেন?
এখন দেখাবো এখন দেখাবো পাকিজা।
হ্যাঁ এই দেখেন পাকিজা, দেখেন কত সুন্দর, এত বড় বড়ি আর অনেক বড় পাকিজা।
দেখেন এই পাকিজাগুলো কত বড়, মানে আমার টেবিল ছাড়াই গেছে এত। হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা।
আর কাপড়ের কোয়ালিটি পাঁচশো টাকা পাকিজা কিন্তু বড় বড়ি।
এই যে দেখেন,
ছোট বড়ি যেটা সেটা চারশো টাকা, এটা হলো পাঁচশো টাকায়, বিশাল বড় এগুলো। এই দেখেন এই যে এই এই ডিজাইনটা কিন্তু, এই ডিজাইনটা অনেক সুন্দর।
দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার কত সুন্দর, রং কষি করা আংটি থাকবে, আপনারা নিশ্চিন্তায় নিয়ে এগুলো ব্যবসা করতে পারেন।
দেখেন এই যে, হ্যাঁ হুম চওড়া যেমন ওনাটা বড়, পাঁচশো টাকা মাত্র।
হ্যাঁ,
এই যে একটা ডিজাইন, এটা পাকিজার মধ্যে দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে মাস্টার কালার বলা যায়।
এটা কিন্তু ডিপ কালারের মধ্যে, এই দেখেন এইরকম হবে।
এই
কাপড় কিন্তু এগুলো সব পছন্দ করবে, কারণ এগুলো পাকিজার মাল, এগুলো কিন্তু ভালো কোয়ালিটি।
ওড়নাটা,
এই দেখেন আরেকটা কালার, ওটা ছিল মিষ্টি কালার, এটা কিন্তু গোলাপি।
হ্যাঁ
এই দেখেন এই
হচ্ছে ওড়নাটা,
এই জন্যটা, এই যে এগুলো সবই থ্রি পিস কিন্তু এগুলো পাঁচশো টাকা পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ
যেগুলো আগে কিন্তু সাড়ে পাঁচশো ছিল, আজকে পাঁচশো পেয়ে যাবেন। এই জন্যটা পাঁচশো টাকা এগুলো। এই দেখেন এই যে এগুলো কিন্তু আপনি জিতবেন, কিন্তু এগুলো কিন্তু জমজম হিসেবে যদি বিক্রি হতো তাহলে কিন্তু আপনারা নিতেন, কিন্তু না, আপনারা যাতে জিততে পারেন সেজন্য কিন্তু এগুলো পাঁচশো টাকায় দেওয়া হয়েছে।
এই যে দেখেন ওড়না,
ডিজিটাল ডিজিটাল এগুলো ভালো কোয়ালিটি। এই দেখেন এটা কালোর মধ্যে কত সুন্দর গলা আছে, কত সুন্দর গলা দেওয়া আছে। এই যে মাত্র পাঁচশো টাকা। এগুলো সাত থেকে আটশো টাকা আপনারা খুচরা বিক্রি করবেন। হোম ডেলিভারি কিন্তু কিন্তু আপনারা একদম ঘরে বসে পেয়ে যাবেন। এই যে একটা দেখেন, এই যে এটা অনেক সুন্দর। হ্যাঁ তারপরে দেখেন এই যে
ওড়নাটা,
এই দেখেন এই যে একটা ভাইরাল ডিজাইন, এগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা। আড়াই গজ সালোয়ার,
ওড়নাটা,
এই যে
ওড়নাটা।
আর প্রত্যেকটা মাল কিন্তু চেক দিয়ে থাকেন না, চেক করে দেবে কিন্তু আপনাদের মালগুলো আপনারা নিশ্চয়ই নিতে পারেন এখান থেকে।
জি,
আর যদি বিক্রি করতে হ্যাঁ যদি বিক্রি করতে না পারেন কিন্তু ভালো মালও কিন্তু আপনার চেঞ্জ করে নিতে পারবেন।
আসলে আমরা যাই না শুনে কোনো খারাপ মাল কাউকে দিতে চাই না, আমরা চেষ্টা করি ভালো মাল আমরা।
হ্যাঁ আপনারা কিন্তু কোনো এই ব্যাপারে কিন্তু কোনো গরিমসি করা হবে না।
হ্যাঁ
আপনারা মাল পাঠাবেন, এক থেকে দুই দিনের ভিতরে মাল আপনার নিতে চাইলে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে এখানে মাল পৌঁছানোর পরে।
হচ্ছে ওড়নাটা।
এই যে একটা ডিজাইন, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে সূর্যমুখী ফুলের মধ্যে, দাম মাত্র থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
সেলোয়ার কালার কিন্তু অনেক ভালো থাকবে এগুলো রাঙ্গুলি। আপনারা দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, কিন্তু অনেকে কিন্তু দেখা যায় দেরি করে পাঠান, যার জন্য অনেক কোয়ালিটি থাকে না।
ওড়নাটা
তো আপনারা দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, সকাল দুপুর বিকেল বিকালের মধ্যে আপনারা কিন্তু স্ক্রিনশট পাঠাবেন, অথবা ভিডিও কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে মালগুলো নিয়ে নেবেন।
এই যে দেখ, এই যে দেখ,
এই যে এই দেখেন, এটা বেগুনি কালারের মধ্যে কত সুন্দর। এই যে এই যে ওড়নাটা, এই দেখেন বিশাল বড়।
এই ওড়নাটা।
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
অর্গেন্ডি দেখাবো এখন।
এই দেখেন অর্গেন্ডি, একদম চিকন সুতার মধ্যে সুতি অর্গেন্ডি, একদম বিশাল বড় বডি, কিন্তু এগুলো ফ্রি সাইজ। কালো ডিজাইনগুলো অনেক কাপড়ে বেশি পছন্দ করে। এই দেখেন,
ওড়নাটা
হ্যাঁ না এটাই ঠিক আছে। এই দেখেন, এই বিশাল বড় অর্গেন্ডিগুলো কত করে?
দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই একদম ফ্রি সাইজের বড় বডি অর্গেন্ডিগুলো। এগুলো আট নশো টাকা আপনারা খুচরা বিক্রি করতে পারবেন। এই দেখেন এই ওড়নাটা অনেক সুন্দর।
ওড়নাটা
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো লাক্সারি।
লাক্সারি দেখেন, আজকে কিন্তু লাক্সারি কিন্তু বিশাল, দেখবেন কত লাক্সারি আজকে দেখানো হয়। আর আনকমন ডিজাইন কালার, এই দেখেন এই অনেক সুন্দর কিন্তু থাকবে লাক্সারিগুলো।
হচ্ছে ওড়নাটা, এটার দাম থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা আড়াই গজ সেলোয়ার থাকবে। এই সুন্দর সুন্দর লাক্সারিগুলো কিন্তু বাছাই করা লাক্সারিগুলো।
হচ্ছে আরেকটা কালার,
এই দেখেন কত সুন্দর, একটা চেয়ে একটা সুন্দর। আর কাপড়ের কোয়ালিটি নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, এগুলো একদম ঘন সুতার মধ্যে কাপড়গুলো, আশি আশি সুতা,
হচ্ছে ওড়নাটা,
চিকন সুতার মধ্যে এগুলো মাত্র ছয়শো টাকা পেয়ে যাবেন লাক্সারি ডিজিটাল।
হচ্ছে আরেকটা লেমন কালারের মধ্যে,
এই যে এই জন্যটা,
হচ্ছে ওড়নাটা,
এই দেখেন এটা কত সুন্দর। এরকম ডিজাইনগুলো কিন্তু আপনি নিতে পারবেন। আপনার যেগুলো ছবি দেবেন সেম কিন্তু আপনাদের মিলিয়ে দেওয়া হবে। আপনার ছবি দিয়ে না মাল ঠিক করে কিন্তু আপনাদের আবার সেম ছবি পাঠানো হবে, যাতে আপনারা বুঝতে পারেন যে না, আমি যেগুলো ছবি পাঠাইছি সেগুলি আমাকে দিয়েছে।
হচ্ছে ওড়নাটা,
নিশ্চিন্তে আপনারা এগুলো নিতে পারবেন মাত্র ছয়শো টাকা করে।
হচ্ছে
এগুলো নিলে কাস্টমার এক চান্সে পছন্দ করবে, কারণ কাপড়ের কোয়ালিটিগুলো অনেক অনেক ভালো। এই যে একদম পাঁচ হাতের ওড়না, বহরটা ওনার বহরটা কিন্তু অনেক বেশি।
হচ্ছে ওড়নাটা,
এই দেখেন কত সুন্দর সুন্দর design, luxury digital three piece, একদম পাকা সাইজ সব কিছু, কিন্তু ওড়নাটা কিন্তু বহরটা বেশি। এই দেখেন সাদার মধ্যে এটা কত সুন্দর। এই ছশো টাকা পেয়ে যাবেন এগুলো। এগুলো ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো বিশ এগুলো দাম ছিল একসময়, এখন কিন্তু কমছে। এই দেখেন আরেকটা,
হচ্ছে আরেকটা কালার,
একটা চাইতে আরেকটা সুন্দর।
হচ্ছে ওড়নাটা,
এই দেখেন ওড়নাটা, এই যে এই যে একটা পেস্ট কালারের মধ্যে কত সুন্দর, যে আগে ছবি পাঠাবেন সে নিতে পারবেন কিন্তু
চার একটা কালার, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। হুম, তারপরে দেখান
চার একটা কালার,
এই যে একটা কালার, এই জন্যটা,
চুনাটা,
এইটা দেখেন কত সুন্দর, এই যে ছয়শো।
চুনাটা,
সকাল আটটার সময় কিন্তু ভিডিও ছাড়া হয়, আপনার প্রতিদিন আটটা বাজে চেষ্টা করবেন ভিডিও দেখার জন্য। এই দেখেন এই যে
চার একটা ডিজাইন, চুনাটা।
এই জন্যটা, এইটা দেখেন, এটা একটা কিন্তু আনকমন থ্রি পিস।
আচ্ছা, এটা উন্নাটা কিন্তু থাকবে কন্ট্রাস্ট, ঠিক আছে?
এটা দেখতে দেখতে অনেক সুন্দর। ওড়নাটা কিন্তু দেখবেন সেম সেম ডিজাইন, পরে বলে এই দেখেন, এই এই দেখেন সাদার মধ্যে ডিজাইনটার সাথে মিলে, এই দেখেন এই যে ওড়নাটা।
যারা নিবেন এটা বুঝে নিবেন, এটা উন্নাটা হবে কিন্তু কন্ট্রাস্ট। এটা হচ্ছে উন্নাটা, এটা উন্নাটাই শুধু থাকবে কন্ট্রাস্ট।
আর জামার চাইতে ওড়নাটা কত সুন্দর, এগুলো নিলে কিন্তু এক চান্সে পছন্দ করবে, কালারের জন্য কেউ করবে না। এটা কিন্তু সেম ডিজাইন, কিন্তু ওড়নাটা একটু কন্ট্রাস্ট থাকবে। এটা বুঝতে আপনার নিয়েন, পরে আমাদের বলবেন যে ভাইয়া এরকম ই হলো কেন। এই দেখেন, কিন্তু ওটা কিন্তু অনেক ভালো কাপড় ওগুলো।
এগুলোর দাম থাকবে মাত্র ছয়শো।
আর ওড়নার ডিজাইনটা কত সুন্দর, এই দেখেন এটা কত সুন্দর এটা। এই যে এই যে একটা ডিজাইন পাতা কালারের মধ্যে, এই যে এই জন্যটা,
হচ্ছে আরেকটা কালার,
এই দেখেন আরেকটা কালেকশন ছয়শো পঞ্চাশ।
সে উন্নাটা,
যার যেগুলো পছন্দ হয় দ্রুত নিয়ে নেবেন কিন্তু এগুলো। এই দেখেন এই যে এইটা কিন্তু আরেকটা দেখেন একদম Pakistani design, original Pakistani design. এগুলো কিন্তু পাকিস্তানিগুলো তো অনেক দাম, কিন্তু এগুলো মাত্র ছশো টাকা পেয়ে যাবেন। পাকিস্তানিগুলো কিন্তু এক হাজার নয়শো পঞ্চাশ এরকম, কিন্তু দেখেন সেই ডিজাইনের কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, মাত্র ছশো টাকায় লাগছে। এইটা ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও, জামার চাইতে ওড়না অনেক সুন্দর, ছশো টাকা। জামা তিন গজের উপরে, আর ওড়না পাকা আড়াই হাত, এই সরি আড়াই গজ মানে পাঁচ হাত, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ। এগুলো মাত্র ছশো টাকা। এগুলো আট থেকে নয়শো এবং এক হাজার টাকা আপনারা বিক্রি করতে পারবেন। এই দেখেন এইটা কত সুন্দর, এটা কিন্তু আরও বেশি সুন্দর এই জন্যটা।
সে উন্নাটা। এখন থাকবো সিকোয়েন্স,
হ্যাঁ এই দেখেন সিকোয়েন্স, ডিজিটাল সিকোয়েন্স, জামা অন্যায় সিকোয়েন্সের কাজ থাকবে, সিকোয়েন্স থাকবে সাতশো টাকা, জামা অন্যায় কাজ থাকবে কিন্তু।
সিকোয়েন্স, এটার দাম থাকবে সাতশো টাকা।
এই দেখেন এই যে একটা সিকোয়েন্স, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ভরপুর কাজ আর এই সিকোয়েন্স সাতশো টাকা।
সোনাটা ওড়নাটা।
এই যে ওড়নাটা, জামা ওড়নায় কিন্তু কাজ আছে। হ্যাঁ, এই এটা কি মান্নাত, দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু।
এখন দেখাবো মান্নাত।
আর এটা বৈশিষ্ট্য হলো কি, কি পরিমাণ কাজ করা দেখেন এই যে ভিতরে, এগুলো মান্নাত বড় বডির মধ্যে। দেখি ধরেন তো এই ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, নিলে বিক্রি হয়ে যাবে। হ্যাঁ, তারপরে দেখেন অন্য এক জামা, অন্য অন্য কোনো কাজ থাকবে।
এটার দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন মান্নাত।
এখন দেখাবো কাটার।
কাটওয়ার্ক, হ্যাঁ এই দেখেন এই যে কাটওয়ার্ক কত সুন্দর, এই যে আর মানে বোরিং আর এবং কাটওয়ার্ক একসাথে করা কিন্তু। আর বড় বডিটা কিন্তু অনেক চওড়া, দেখেন অনেক চওড়া, সবার হয়ে যাবে।
এটার দাম থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা, এটা হাতে লাগানো, এটা সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
ওড়নাটা।
এই দেখেন অন্য কাটওয়ার্কের কাজ করা, ভরপুর কাটওয়ার্ক, দুই পাশে কাটওয়ার্কের কাজ করা, সাতশো পঞ্চাশ। আর এটা হলো বড় বডির মধ্যে, ওটা ডিজাইনটা ডিজাইনটা অনেক সুন্দর।
এখন দেখাবো বড় বডির কাটার।
এটা এটা কিন্তু দেখেন কত সুন্দর দিয়েছে, সিকোয়েন্স থাকবে এটা, আরই বোরিং মানে কাটওয়ার্ক বোরিং এবং এক্সট্রা থাকবে সিকোয়েন্স। এগুলো সব সিকোয়েন্সের কাজ করে, এগুলো কিন্তু চিকচিক করে, কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এগুলো
এটার দাম থাকবে আটশো টাকা।
আটশো টাকা মাত্র। দেখেন ওই ওইটা চেয়ে পঞ্চাশ টাকা বেশি।
এই যে দেখেন ওড়নাটা
অন্য কাটওয়ার্ক আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
হচ্ছে বেশ কালারের মধ্যে আরেকটা।
এইটা অনেক সুন্দর। আমি একটু কাটওয়ার্কটা দেখাই দিই। এই দেখেন প্যানেলে কাটওয়ার্ক আর দেখেন সিকোয়েন্সের কাজ করা কত সুন্দর। হুম, এই জন্যটা ওনাটা আমি একটু সময় নিয়ে দেখাই। দেখেন এই যে ভরপুর এরকম কিন্তু আগেরটাও কিন্তু এরকম সিকোয়েন্সের কাজ থাকবে এবং কাটওয়ার্ক থাকবে, কাটওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ। ধরেন একটু একটু ধরেন, এই দেখেন কত সুন্দর, মাত্র আটশো টাকা নেওয়ার সাথে সাথে বিক্রি। তো এই ছিল কালেকশন না?
জি
আচ্ছা, কেউ যদি বিক্রি করতে না পারে, কিছু কোয়ালিটি থেকে যায়, সেক্ষেত্রে চেঞ্জ করে নিতে পারবে না?
হ্যাঁ, চেঞ্জ করে নিতে হবে।
তো ভিউয়ার্স আপনি নিশ্চিন্তে কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন এবং আপনারা যে মালটা পাঠাবেন ভাড়াটা কিন্তু লাগবে না। তো আগে আপনারা কিন্তু ওনাদের হাতে মালটা পৌঁছবে, তারপরে কিন্তু আপনারা ওটা চেঞ্জটা নিয়ে নেবেন, আগে কিন্তু চাবেন না কি। তো এখান থেকে কিন্তু আপনারা কম দামে বিভিন্ন ধরনের কোয়ালিটি পাইকারি পেয়ে যাবেন। ফ্রেশ কোয়ালিটি নিতে চাইলে এখানে যোগাযোগ করুন, কম দামে ভালো মানের কোয়ালিটি ঢাকা থেকে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।